আগত জানাই জ্যৈষ্ঠ পুরা বিনা বাণী সংঘের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা অভ্যাম প্রতি বছর আমরা আপনাদের সামনে নতুন কিছু উপস্থাপন করবার চেষ্টা করে থাকি চারি ধারাবাহিকতায় এইবারের বিশেষ আয়োজন স্বয়ংব হিন্দু ধর্মীয় শাস্ত্রের অন্যতম অংশ রামায়ণ বিষ্ণুর সপ্তম অবতার রাম ছিলেন অযোধ্যার রাজা দশরথ ও তার স্ত্রী ও কৌশলদার পুত্র মিথিলার রাজা জন্ম ছিলেন দেবী সীতার পিতা পুরাণ মতে সীতা ভূমি থেকে উৎপন্ন হয়েছিলেন এবং রাজা জন তাকে দত্তর হিসেবে লালন করেন যখন সীতা প্রাপ্ত বয়স্ক হন রাজা জনক স্বয়ংবরের আয়োজন করলেন এই সঙ্গে যে রাজপুত্র দেবতা শিবের হর ধনুকে তুলতে ও দলি দিতে সক্ষম হয় সীতা তার সঙ্গেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয় অনেক রাজা রাজপুত্র বীর যোদ্ধা এমনকি লঙ্কারাজ রাবণ উপস্থিত হলেন সেই সভায় স্বয়ংবরের কথা শুনে বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে সাথে নিয়ে জনকের আমন্ত্রণে অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন প্রজাজন আজ আমার কন্যা সীতার স্বয়ংবর বহু যুগ পূর্বে শিব ঠাকুরের যে ধনুক আমি পূজার সময় পেয়েছিলাম সেই হর ধনু তুলতে পারবে যে বীর কন্যা সীতার প্রতি পরমেশ্বর হবার অধিকারী হবে সেই রাজন সবকিছু প্রস্তুত রাজারা একে একে আসছেন একে একে সবাই চেষ্টা করলেন কিন্তু কি এই বড় হলক একটু নাটকীয়তা হয় না সবাই যখন কথা বলে তখন অতি লম্পের সাথে এগিয়েলেন লঙ্কারাজের আগমন পরশীব ভক্ত হওয়ায় তার মনেও প্রবল আত্মবিশ্বাস ছিল কিন্তু না স্থির হতে না খুব তো বেবলেন এই অপমান আমি কখনোই ভুলব না জনক যে ধনুক আমি তুলতে পারিনি সেই ধনুক তোলার ক্ষমতা কারো নেই এই সভা ডেকে ছলনা করে আমাকে অপমান করা হয়েছে একদিন এর প্রতিশোধ আমি নেবই সবার ব্যর্থতা দেখে রাজা জনক অতি আবেগ প্রবন হয়ে গেলেন এবং অনেক দুঃখ নিয়ে বলেন আপনারা নিজেদের অনেক শক্তিশালী আর দিয়ে ভাবেন একটা ভুল তোলার ক্ষমতাটুকু আপনাদের নেই আমারই ভুল হয়েছে এই সভার আয়োজন করে তা না বলে আজ আমার কন্যার এদিন অপমান সইতে হতো না রাজন জন আমি বিশ্বামিত্র এই যুবক অযোধ্যা রাম রাজা দশুরথের পুত্র আমি চাই তাকে একবার সুযোগ দেওয়া হোক রাজন অগ্নি পরিচয় নে সুযোগ দিন ঋষি বিশ্বামিত্রের কথা এগিয়ে গেলেন রাম মন ধরে স্মরণ করলেন মহাদেবের হৃদয়ে যে নারায়ণের বাস ধন্যতলা আগে বললেন সবাই উপস্থিত সকল শ্রদ্ধে অতিথি বা এই কাজ আমি নিজের গৌরবের জন্য করছি না গুরু আগ্রহ পালন করাই আমার ধর্ম প্রভু যদি কর্ম ধর্ম সংগত হয় তবে সফল করল রাম এক হাতেই সেই ধনু তুলে ধরেন

¡Gracias! i রাম মিলন ঘটে জ্বরান্ত করে শুধুই ভালোবাসার নয় বরং কর্তব্য ধর্মের নেই কিন্তু রাবণের মনে সেদিন থেকেই জন্ম নেয় তীব্র ক্ষম হয়ে যা পরবর্তীতে সীতাকরণের মাধ্যমে ধর্ম রূপ নেয় রাবণ মধরের জন্য রাম তখন আরাধনা করেন মহামায়া দেবী দুর্গা যেটি ইতিহাসে পরিচিত মায়ের বোধনারী যা আজকের দিন আমরা স্মারণীয় দুর্দান্ত জানায় উদযাপন করে থাকি Terima kasih telah menonton! 山外青山楼外楼，西湖里一串串苹